শুভ সকাল বন্ধুরা, নতুন একটা দিন, নতুন একটা সকাল, সাথে নতুন একটা vlog নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আজকে হচ্ছে শনিবার, এখন বাজে সকাল আটটা পঞ্চাশ। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। চলো ব্লগটা না টেনে কন্টিনিউ করতে থাকো, তাহলেই আশা করি ব্লগগুলো তোমাদের ভালো লাগবে।
জানো তো কি গরম লাগছে, সেই কারেন্টটা কি জ্বালান জ্বালায়, সকালবেলা চলে যাচ্ছে, রাতের বেলা চলে যাচ্ছে, কবে যে ঠিক হবে কি জানি। তোমাদের সাথে কথা বললাম তখন নটার সময় কারেন্টটা চলে গেল, এখন সাড়ে নটার মতন বেজে গেছে, এখনও পর্যন্ত কারেন্টটা আসেনি। এবার আমি ভাবলাম যে আজকে সকাল সকাল কাজ হয়ে গেছে, আমি একটুখানি এখনই যোগাটা করে নেবো। তো যোগাটা করবো কীভাবে, এই গরমের মধ্যে হাঁপসে যাচ্ছি। এখন যদি আমি জামা প্যান্ট পরে যোগা করতে বসি তাহলে তো হয়ে গেল। তো এখন কিছু করারও নেই আমার, ওই ম্যাক্স বসে আছে, ওর সাথে একটু খেলবো, আর তারপরে একটু ভিডিওগুলো এডিট করে রাখবো যদি না কারেন্ট আসে। কারেন্ট এলে তারপরে আবার মেশিনে বসবো কাজ।
কারেন্টটা চলে এসেছে, পাঁচ মিনিট বাকি আছে দশটা বাজতে। তো আমি এবার একটুখানি বসবো যোগা করতে। আগে প্রথমে তো আমি এক্সারসাইজ করতাম, তো এক্সারসাইজ এখন করতে পারি না, মানে ভালো লাগে না এক্সারসাইজ করতে, সত্যি কথা এখন আর ভালো লাগে না। আর তারপরে ইউটিউবের মধ্যে দেখছিলাম যে যোগাটা নাকি পিসিওডির জন্য খুব ভালো, তাই জন্য পিসিওডির কয়েকটা যোগা আমি ইউটিউব থেকে দেখে দেখে সেই যোগাগুলো দেখে দেখে করেছি। আর আগেও আমি কয়েকটা যোগা করতাম যেগুলো আমি এক্সারসাইজের মধ্যে থাকতো, কিন্তু সেগুলো যে যোগা বলে আমি জানতাম না, আমি ভাবতাম সেগুলো সব এক্সারসাইজ। যেমন চাইল্ড পোজ, কোবরা পোজ, এইগুলো সব তো যোগা, তো আমি এগুলো জানতাম না, এগুলো আমি ভাবতাম এক্সারসাইজ, তো আমি ওর মধ্যেই করতাম। তো এখন ইউটিউবের মধ্যে দেখছিলাম যে এক্সারসাইজের থেকে যোগাটা বেশি ভালো পিসিওডির জন্য, তো সেই জন্য এখন থেকে যোগা করা শুরু করেছি। আর যোগা করলে খুব একটা অসুবিধা হয় না, ওই শান্ত মনে বসে বসে করব। আর এখন যোগা করতে বেশ ভালোই লাগে।
আজকে ওয়েট চেক করলাম, আজকের ওয়েটটা একবার দেখো, আমি জাস্ট দেখে অবাক হয়ে যাচ্ছি, ভাত খেয়েও যে এতটা ওয়েট কমানো যায় সেটাই ভাবছি। আমি কিন্তু দুবেলাই ভাত খাচ্ছি, জলের জন্য আর অন্য কোনো রান্না করতে পারছি না আলাদা করে। দুবেলাই ওই আলু সিদ্ধ ভাত আর দুপুরবেলা যে চা তরকারি হয় সেই তরকারি দিয়ে দুপুরবেলা ভাত খাই। তো তাও দেখছি ওয়েটটা দু কেজি কমে গেছে এক সপ্তাহে। তো ওয়েটটা চেক করার পর আমি বসে পড়েছি যোগা করতে একটু। আর এই যোগাটা আমি দেখেছিলাম ইউটিউবে যে এই যোগাটা নাকি সিস্ট যাদের আছে, মানে পিসিওডি যাদের আছে তাদের জন্য এই যোগাটা খুব ভালো, তাই জন্য এইটা দিয়েই আজকে শুরু করলাম।
তো যোগাটা হয়ে গেছে, কুড়ি মিনিট করেছি, দশটা বাজতে দশ মিনিট আগে শুরু করেছি, আর এখন বাজে দশটা পনেরো, মানে পনেরো মিনিট করে পঁচিশ মিনিট করেছি। আর আজকে ওয়েটটা দেখলে পুরো দু কেজি কমে গেছি। এক সপ্তাহে দুবেলা ভাত খেয়েও দু কেজি ওজন কমে গেছে, এটা কিন্তু মুখের কথা না। আমি জলের জন্য আলাদাভাবে কিছু বানাতে পারছি না, আমি দুপুরেও ভাত খাচ্ছি, রাত্রিরেও ভাত খাচ্ছি, যেটা তোমরা দেখছো আমার ভ্লগে। আর এক সপ্তাহ আমি সোমবার থেকে শুরু করেছিলাম, সোমবার পাঁচ পাঁচ তারিখ ছিল, আমি সোমবার থেকে শুরু করেছিলাম, আজকে এর শনিবার, মানে সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি, ছ দিন, ছ দিনে দু কেজি ওয়েট কমে গেছে। এটা কিন্তু সত্যি কথা, মুখের কথা না। আমার একটা এক্সপিরিয়েন্স আছে ওয়েটের, আমি সবসময় এরকম এক্সপেরিমেন্ট করতেই থাকি, এইটা ওইটা করে। কিন্তু এইবারে ভাবলাম না, আমার যদি এক মাসে এক কেজি ওজনও কমে তবু আমি ভাত খেয়েই ওজন কমাবো, কেন হচ্ছে না, নাহলে ওজন কমাতে পারছিলাম না। ওই ওটস এই ওই সেই খেয়ে ডালিয়া খেয়ে ওগুলো মাঝে মাঝে ভালো লাগে, কিন্তু ঘরের খাবারটাই তো সবসময় ভালো লাগে, তাই না? তো কি বলবো, তো তোমরা যারা ওয়েট কমাতে চাইছো পুজোর আগে ঝটাপট করে ভাত খেয়ে এরকমভাবে ওজনটা কমিয়ে নাও। আর যোগাটা করলাম, সেটা খুব একটা কষ্ট হয় না। তো এবারে যোগাটা শেষ হলো, এবারে আমি বসবো মেশিনে কাজ করতে, ওই যে মেশিন, মেশিনে কাজ করতে বসবো। চলো টাটা। এখন
স্নান টান সব কিছু হয়ে গেছে, আর পাখাটা বন্ধ করি আগে, নাহলে শোনা যাবে না কিছু। স্নান টান সব কিছু হয়ে গেছে, পুজোও দেওয়া হয়ে গেছে, খাওয়া মানে খেয়েও নিলাম, নিয়ে তারপরে বসেছি তোমাদের সাথে একটু গল্প করতে। তো আজকে খেয়েছি সয়াবিনের তরকারি আর আলু সিদ্ধ, ডাল হয়েছিল, ডাল খাইনি। ভাত খাই অল্প, কিন্তু তরকারি টরকারিগুলো খাই। আমি ওগুলোকে ডায়েট করছি বলে ছাড়তে পারছি না, সত্যি কথা, ছেড়ে দিলে আর ডায়েট করতে পারবো না। আর আজকে প্রচণ্ড গরম পড়েছে, মানে পুরো রোদ খা খা করছে বাইরে, আকাশটা পুরো নীল, দারুণ লাগছে আকাশটা দেখতে। তোমরা সবাই কী করছো আমাকে কমেন্ট করে জানিও এই সময়, যে আর তোমরা কোথা থেকে কে ভিডিওগুলো দেখছো, মানে কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখছো সেই জায়গাগুলোর নামও আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমার ভালো লাগবে। তো এখন এবারে ভিডিওটা এডিট করব, ও হ্যাঁ এখনই এডিট করে রাখবো, কারণ এরপর কাজে বসবো। আর আজকে তো শনিবার, পড়াতে যাবো না। যদি ভিডিও এডিট করতে করতে ঘুমিয়ে পড়ি সেটা একটা আলাদা ব্যাপার, আর যদি না ঘুমিয়ে পড়ি তাহলে কাজ করতে বসবো, কেননা প্রচণ্ড গরম, ঘুমাতে পারবো না। মানে শুয়ে পড়ে যদি ঘুম এসে যায় তাহলে ঠিক আছে, কিন্তু যদি ঘুমানোর চেষ্টা করি এই গরমে ঘুমাতে পারবো না। এখন এত গরম, মনে হচ্ছে যেন পুরো গরমকাল। এই যে বর্ষা শেষ হয়ে শীত আসবে সেটা আর মানে মনে হচ্ছে না, আর যে কদিন পরে শীতকাল পড়বে তার কোথাও কিছু নেই, পুরো গরমে গরম ভর্তি ঘরটা। আর অ্যালবেস্টার তো আরও বেশি গরম লাগে। পাখাটা বন্ধ করেছি তো বাইরে থেকে হাওয়া দিচ্ছে, পুরো হাওয়াটা গায়ে লাগছে, পুরো ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছে।
তাহলে চলো এখন টাটা, আবার তোমাদের সাথে বিকালে দেখা হচ্ছে। এখন ওই ভিডিওটা এডিট করে নিই, আর তারপরে যদি কাজে বসে বসবো, নাহলে ঘুমাবো। বিকালবেলা আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো টাটা সবাইকে।
গুড ইভিনিং বন্ধুরা, এখন সময় পাঁচটা চল্লিশ আর আমি এখন ঘুম থেকে উঠলাম। চোখটা প্রচণ্ড জ্বলছে, ঘুমিয়ে পড়েছিলাম তো চোখ থেকে ঘুম ছাড়ছেই না। অনেকদিন পর ঘুমালাম। আমার মানে ঘুমালে আর ঘুম থেকে উঠতে ইচ্ছা করে না। তো এখন উঠলাম, উঠে এবারে দেখে একটু হাত মুখ ধুয়ে আর বিছনা টিছনাগুলো একটু পরিষ্কার করে রাখবো। বর চলে আসবে সাড়ে ছটার সময়, দিয়ে সন্ধ্যেটা দিয়ে দেবো, দিয়ে ও এলে চা করবো। অনেক দিন চা করিনি জানো তো, সেই ও জবে ছিল সেই রবিবার, সামনের রবিবার চা করেছিলাম, আবার আজকে করবো। ও না থাকলে চা করা হয় না এই সন্ধ্যার টাইমটা। আমি অতটা চা খেতে পছন্দ করি না, ওই একটুখানি খায় চা। তাহলে চলো এখন ঘরের বিছনা টিছনাগুলো পরিষ্কার করে নিই, তারপরে চা করবো, তখন ক্যামেরাটা আবার অন করবো। চলো এখন তাহলে টাটা।
আমি চাটা করতে চলে এসেছি। চাটা খেয়ে দিয়ে তারপরে বসে বসে একটুখানি ম্যাক্সের সাথে খেলছিলাম। তো ম্যাক্স মানে শুয়েছিল, তো ওকে একটুখানি রাগিয়ে দিচ্ছিলাম, ওকে একটু মুখে ফু দিচ্ছিলাম আর ও রেগে যাচ্ছিলো। এরকম করে একটুখানি ওর সাথে খেলছিলাম। সবসময় শুয়ে থাকে তো সেই কারণ একটুখানি না খেললে ও একটু লেজি হয়ে যায়, তাই জন্য ও যখনই একটু সময় পায় ওর সাথে আমি একটুখানি খেলি। আর ও এরকমভাবে কামড়াতে আসছে কিন্তু কামড়াচ্ছে না, ও জানে যে কামড়ালে আমাদের লাগবে, তাই জন্য ও আমাদের কামড়ায় না। তারপরে আমি ওকে টেনে একটু শুইয়ে দিয়েছি।
চাটা খাওয়ার পরে তোমার বলছে খিদে পেয়েছে, একটুখানি মুড়ি মাখিয়ে দাও, তাই জন্য এলাম রান্নাঘরে মুড়িটা মাখাতে। সেরকম কিছু নেই, শুধু পেঁয়াজ লঙ্কা চানাচুর তেল দিয়ে মুড়িটা মাখাবো। তো চলো আগে মুড়িটা মাখাই।
এই যে পেঁয়াজ কাঁচা লঙ্কা চানাচুর নিয়ে নিয়েছি, দাঁড়াও মুড়িটা একটু নিয়ে আসি। আমি এখানে মুড়িটা মাখিয়ে নিয়ে গেছি। আর ও কী করছে জানো তো, শুয়ে শুয়ে বই দেখছে। জওয়ান বইটা যে নতুন বেরালো না শাহরুখ খানের, তো ওই বইটাই ও দেখছিল শুয়ে শুয়ে। ও ডাউনলোড করে এনেছিল ফোনে, আর লাইটটা অফ করে দেখছিল। তারপরে আমি গিয়ে লাইটটা অন করে একটু দেখালাম তোমাদেরকে। তো মুড়িটা খাওয়ার পর আমি ভাতটাও বসিয়ে দিয়ে চলে এসেছিলাম, প্রেশার কুকারে করে ভাতটা বসিয়েছিলাম। তাহলে চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হবে কাল নতুন আর একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা যদি তোমরা পুরোটা দেখে থাকো তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিও, আর কমেন্ট করে জানিও আমাকে ভিডিওটা কেমন হয়েছে। চলো সবাই টাটা, গুড নাইট।